নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন এক মাসেরও বেশি সময় ধরে। দায়িত্ব নেওয়ার পর পুলিশ কাজে ফিরলেও তাদের তৎপরতা খুব একটা দেখা যাচ্ছে না। রাতে নেই পর্যাপ্ত টহল। রাজধানী সহ সারা দেশে অপরাধমূলক কর্মকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা, মাজার ভাঙা কিংবা বিভিন্ন সংঘাতের খবরও পাওয়া যাচ্ছে। এমনকি এখনও দায়িত্বরত ট্রাফিক পুলিশের উপর হামলার ঘটনাও ঘটছে। গত বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করছে। এসব ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের বেশ সরব প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে গত কয়েকদিন রাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা তুলে ধরা হয়। এসব ঘটনায় আহত ও নিহতদের অনেককেই নেওয়া হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। গত শুক্রবার রাতে রাজধানীর মুগদা এলাকায় কিছু যুবকদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে আনার পর মোহাম্মদ শাকিল নামের একজন যুবককে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। চলতি মাসে ঢাকায় এমন বেশ কিছু জায়গায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত ও নিহত হওয়ার খবরও মিলেছে গণমাধ্যমে প্রকাশিত সংবাদে। ঢাকা মেডিকেল কলেজে শুক্রবার রাত ৮টা থেকে ১:৩০ পর্যন্ত ৫৮ জন আহত হয়ে ভর্তি হয়েছেন বলে মেডিকেল কলেজ সূত্র জানিয়েছে। এছাড়া বাড়ছে রাজনৈতিক হামলাও। অপরাধ বিশ্লেষকদের মতে, গত দেড় দশকে পুলিশকে এতটা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে যে পুলিশের সঠিক দায়িত্ব কি সেটা অনেক পুলিশই ভুলে গেছেন। যে কারণে বিভিন্ন রাজনৈতিক সংঘাত, সহিংসতা পুলিশ চাইলেও নিয়ন্ত্রণ করতে পারছে না। সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বিবিসি বাংলাকে বলেছেন, যেখানে আইন না মানার চেষ্টা হচ্ছে সেখানে এর বিরুদ্ধে কঠোর হতে হবে পুলিশকে, না হলে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লাগবে। সম্প্রতি পুলিশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলা তথ্য মতে, গত শুক্রবার রাতে রাজধানীর যাত্রাবাড়ি থানার জনপথ মোড়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছিলেন কনস্টেবল আশরাফ আলী। এ সময় পেছন থেকে মিস্টার আলীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায় কয়েকজন ব্যক্তি, তবে তাদের পরিচয় পাওয়া যায়নি। রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ওই পুলিশ সদস্যকে। বিষয়টি নিয়ে একাধিক গণমাধ্যমে খবরও আসে। এমন অবস্থায় কোনো কারণ ছাড়াই পুলিশ কেন টার্গেট হামলার শিকার হচ্ছে সেটি নিয়েও প্রশ্ন করেছেন সাবেক পুলিশ প্রধান মোহাম্মদ নুরুল হুদা। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, যারা এ ধরনের অপরাধ করছে তাদের পিছনে উস্কানি থাকতে পারে। গোয়েন্দা সংস্থার কাজ হলো সেটি খুঁজে বের করা। পুলিশের উপর চোরাগোপ্তা হামলা চালানো কোনো ভালো লক্ষণ নয়।
গত 2 সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুফি মাজার ভাঙার খবর পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও মাজারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইভেন্ট খুলে মাজার ভাঙতে উৎসাহী করতেও দেখা গেছে। এরই মধ্যে গত সপ্তাহে নারায়ণগঞ্জের দেওয়ানবাগ মাজারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। কিন্তু হঠাৎ করে এমন মাজার ভাঙার ঘটনাগুলো বা কারা এগুলো ঘটাচ্ছে সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। প্রতিবাদ হিসেবে গত বৃহস্পতিবার ও শনিবার ঢাকায় বিক্ষোভ মিছিল ও কর্মসূচিও পালন করতে দেখা গেছে। যদিও বিভিন্ন জায়গায় এসব ঘটনার পর পুলিশের খুব একটা তৎপরতা চোখে পড়েনি।